রাজধানীতে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার জজ কোর্টের অপোজিটে, অর্থাৎ ন্যাশনাল হাসপাতালের ঠিক বিপরীতে, ন্যাশনাল হাসপাতালের ভিতরে এবং জজ কোর্টের বিপরীতে। এখানে মামুন নামে একজন শীর্ষ সন্ত্রাসী, তাকে আজ 11/11/2025 সাল সকাল 11টার দিকে গুলি করা হয়, তিনটে গুলি করা হয়। তিনটে গুলি করা হলে উনি এখানে ঢলে পড়েন এবং তাকে ঢাকা মেডিকেলে নেওয়ার পরে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো ওনার বিরুদ্ধে একাধিক হত্যা মামলার অভিযোগ রয়েছে এবং উনি নিয়মিত কোর্টে হাজিরা দিয়ে আসতেন, এটা আমরা জানতে পারি। ওনার নিজের বাড়ি গোপালগঞ্জ, কিসে আরে ওনার নিজ জন্মস্থান হচ্ছে লক্ষ্মীপুর। এই সন্ত্রাসী মামুনের নিজ এলাকা লক্ষ্মীপুর। উনি বিএনপির একজন মানে শীর্ষ সন্ত্রাসী। উনার কর্মস্থল ছিল আপনার মোহাম্মদপুর, ধানমন্ডি, ফার্মগেট, ওই সমস্ত অঞ্চলে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, আমার তথ্যে ভুল হলে ক্ষমা করবেন আর কি। উনি ঢাকা মহানগর দায়রা জজ আদালত উনি হাজিরা দিতে আসছিলেন এবং উনি হাজিরা শেষে যখন উনি সকাল 11টার দিকে বের হয়ে যান, তখন সন্ত্রাসীরা তাকে গুলি করে। সিসি ফুটেজ থেকে এটাই তথ্য জানা যায়। এটা হচ্ছে আপনার সেই রক্তের দাগ। রক্ত এখনও শুকায় নাই, এখনও রক্তে মাছি পড়ে আছে, রক্তে মাছি লেগে আছে, মাছিরা রক্ত খাচ্ছে। এই হলো দৃশ্য, এই হলো। তো এখান থেকে আমাদের শিক্ষণীয় আছে যে সন্ত্রাসীরা কিন্তু সন্ত্রাসীদের হাতেই নিহত হয়ে যায় আর কি। হ্যাঁ, আমি আমার ব্যক্তিগতভাবে অনুরোধ করবো যে আসুন আমরা এমন রাজনীতি করি যেটা দেশ ও দশের কল্যাণ হয়। আমরা এমন রাজনীতি করবো না যেটা অন্যের ক্ষতি করে নিজের স্বার্থ হাসিল হয়। হ্যাঁ, এখান থেকে অনেক শিক্ষা রয়েছে জ্ঞানীদের জন্য। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।